হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই সবাইকে বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি full watch time করে নেবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো আজকে আমি সকাল থেকে অনেক রোদ উঠেছিল, দেখতেই পারলেন। বাইরের ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ যেহেতু 15 দিন, দীর্ঘ 15 দিন পরে আমাদের রোদ দেখতে পারলাম। তো সকালের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি আমাদের বাড়ির যে সামনে, আমার ঘরের সামনে যে ছোট্ট একটা পুকুর আছে, এই যে দেখুন পুকুরে কিভাবে মাছগুলো লাফালাফি করছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাছগুলো এত সুন্দর, দেখতেই পারছেন। তো এখানে কি কি মাছ আছে আমরা কিছুই বুঝতে পারছি না। সকালে আমি ঘুম থেকে উঠেই মাছের এই ভিডিও শ্যুটটা নিলাম, আমার ভালো লাগলো আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। তবুও আমি আপনাদের সাথে পুকুরের ভেতরে যা যা মাছ আছে সব কিছু এই ভিডিওতে আমি শেয়ার করেছি, কী ধরনের মাছ ছিল এখানে। তো আপনারা হয়তো ভাবছেন যে এখানে পুকুরের মাছের ভিডিও দেখাচ্ছি, মাছ কি আর দেখাবো? তো ফাইনালি আপনারা যদি মাছগুলো দেখতে চান, আমার ভিডিওটি full watch time করুন। ভিডিওর মধ্যেই আছে এখানে কি কি মাছ আছে, ধরা হচ্ছে কিভাবে মাছগুলো, সেটাও আছে। অবশ্যই ফুল ভিডিও দেখে নেবেন, তাহলেই দেখতে পারবেন। আর এখানে মাছের লাফালাফি দেখে আমরা আর ঘরে বসে থাকতে পারলাম না। এখানে জাল নিয়ে মাছ ধরা হবে একটু পরে, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর এই ছোট্ট পুকুরে যেহেতু মাছ ছিল সেটা আমরাও ভাবতে পারিনি, তো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। তো এখানে আমি দুপুরে রান্না বান্না করব, আর কাপড় চোপড় ধোয়া হবে, বাড়িঘর পরিষ্কার করা হবে। যেহেতু দীর্ঘ 15 দিন পরে আজকে আমাদের রোদ দেখতে পেলাম, রোদের মধ্যে কাপড় চোপড় ধোয়া হয়েছে, সব কিছু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 15 দিন থেকে আমাদের বাড়ির কাপড় চোপড় শুকানো হয়নি, তো বাড়ির উঠানের অবস্থা তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি।
তো আজকে আমি ক্লিন করে নিচ্ছি ঘর বাড়ি সব কিছু, রোদ উঠেছে যেহেতু সেই জন্য। আর এখানে মাছ ধরা হচ্ছে। আর বাড়িঘরের অবস্থা দেখুন, এই যে বৃষ্টির কারণে দেয়ালে ময়লা জমে আছে, তো ময়লাগুলো পরে আমি অন্য দিন পরিষ্কার করব। দেখতেই পারছেন এই যে দেয়ালের মধ্যে সবুজ কালারের শ্যাওলা লেগে আছে, সেগুলো আমি পরিষ্কার করব অন্যদিন। তো আজকে উঠান বাড়ি ঝাড়ু দেওয়া হচ্ছে, দেখতেই পারলেন ক্লিন করা হচ্ছে। যেহেতু গতকালের ভিডিওতে দেখতে পাচ্ছেন বাড়িঘরের কী যে একটা অবস্থা ছিল। তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আজকে রোদ উঠেছে, 2 দিন থেকে আমাদের বাড়িঘর ক্লিন করা হচ্ছে। আর এখানে আমাদের বাড়িতে গাছ আছে, দেখতেই পারছেন অনেকগুলো, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর পুকুরের মাছের ফালাফালি দেখেই বুঝতে পারছেন যে কি আর মাছ হবে এখানে। তো আমরাও অবাক হয়ে গেছি এখানে মাছ দেখে। তো আপনারাও দেখতে থাকুন এই যে কত ধরনের মাছ এখানে ছিল। আর এই যে এগুলো এখন ধরে নিয়ে আসা হচ্ছে, আবার আরও অনেকগুলো নিয়ে আসা হবে। তো দেখতে থাকুন, ভালো লাগলে like, comment, share করে দিবেন আমার ভিডিওটি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই যে দেখুন মাছগুলো, এই এত ছোট্ট পুকুরে এরকম মাছ থাকতে পারে বিশ্বাস করা যায়? যেহেতু বন্যা হয়েছিল। আর এই যে একটি শোল মাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব বড়। তো এই মাছগুলো আমি ফ্রিজে যেহেতু জায়গা নেই, টাটকা আমি এখান থেকে তুলে তুলে খাবো, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমি এটা পানিতেই রেখে দেব, এই যে এইভাবে। আর তারপরে এখানে আমরা পিঠা বানিয়েছিলাম ঘরে, আর রান্না করব, সেগুলো শেয়ার করছি এখন। আর এই পিঠাটার যদি ফুল ভিডিও দেখতে চান, অন্যদিন আমি আপনাদের সাথে শেয়ার করবো এই পিঠার রেসিপিটা কিভাবে বানালাম। তো এটা আসলে চালের গুঁড়া দিয়ে আর সব ধরনের মশলা দিয়ে এটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন আমি এই যে ডোটা করেছি, আর তারপরে রুটির মতো বেলে এটাকে আমি গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আর এটা তারপর তেলে ভেজে খেতে খুব ভালো লাগে। তো এই পিঠাটার রেসিপি যদি আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আমি অন্য ভিডিওতে আমি রেসিপিটা শেয়ার করব। আর এই তো ফাইনালি আমার পিঠা বানানো শেষ। আর এখন দুপুরের রান্না। তো আমার দুপুরের রান্নাটা আমার হাজব্যান্ড করেছেন, তো আমি ভিডিও শ্যুট করেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মটন রান্না হচ্ছে, তো মটনটা দেখতেই পাচ্ছেন। আর আলু দিয়ে রান্না হবে আর ভুনা রান্না হবে মটনটা। তো এখানে আমার হাজব্যান্ড রান্না করছেন আর আমি ভিডিও শ্যুট করছি। তো আমার হাজব্যান্ডের রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। এখানে সাধারণত আমরা সবাই যা যা, আপনারাও যা যা মশলা ইউজ করেন, আমিও সেরকম মশলা ইউজ করি। তো এখানে গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে যে ধনিয়া, মরিচ, হলুদ, এগুলোর গুঁড়া দিয়ে দিলাম আমি। এখানে আমার হাজব্যান্ড দিয়েছেন, তো আমি শেয়ার করলাম আপনাদের সাথে আর কি রান্নাটা।
তারপরে এই যে মাংসটা দেওয়া হলো, এটাকে ভালো করে কষানো হবে। তো এই কষানো মাংসটা কেমন হয়েছিল অবশ্যই বলবেন। আর তারপরে আলু দিয়ে যেটা রান্না হবে সেটাও কেমন হয়েছিল বলবেন। আর এখানে আস্ত একটি টমেটো এখানে দিয়ে দিলেন। আর এটা ফাইনাল লুক আমি শেয়ার করছি এক্ষুনি, এই দেখতে পারবেন এটা কষানো হচ্ছে। খুব সুন্দর কালার হয়েছিল। আর আসলে ওনার রান্না খুব ভালো হয় সব সময়, কারণ উনি বাইরে ছিলেন আর রান্না বাড়া করতেও জানেন খুব ভালো করে। আর এখানে কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কালার হয়েছে। তারপরে এখানে চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছেন। তারপরে এখানে আমি তারপরে এখানে আলু দিয়ে যে মাংসটা রান্না হবে সেটা এখন বসানো হচ্ছে, দেখতেই পারছেন। এখানে গরম মশলা, তেজপাতা, গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে তেলের মধ্যে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু একসাথে। আর তারপরে একসাথে এই মাংস আর আলুটা দেওয়া হলো, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হলো। তারপরে মশলাগুলো দিয়ে দেবেন, গুঁড়া যে মশলা সেগুলো, মরিচ হলুদ দিয়ে দেবেন। একটু ভালো করে কষানো হলে আর এখানে একটি টমেটো কেটে দিয়েছেন। এটা আমার হাজব্যান্ডের রান্না। তো আমার হাজব্যান্ডের রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনারা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।